তথ্য মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তথ্য। আমার কালার কিংবা ফেস কিংবা আমার কাপড় কিংবা আমার ক্যারেক্টার নিয়ে ইনফরমেশন আপনাকে আমার সম্পর্কে ডিসিশন নিতে খুবই হেল্প করে। এই তথ্য যদি সত্য হয় তাহলে এটা লাখো মানুষের জীবন বাঁচায়, আর এই তথ্য যদি মিথ্যা হয় তাহলে
That regime pledged to reveal and destroy all its weapons of mass destruction.
Unstinting efforts to develop weapons of mass destruction.
There are prohibited weapons, weapons of mass, destruction.
mass destruction.
Weapons of mass destruction.
Bottom line, there were no weapons of mass destruction.
We did not find stocks of either chemical or biological weapons.
Noam চমস্কির ভাষায় আমরা তাই দেখি, মিডিয়া আমাদেরকে যা দেখায়। এই জায়গায় আরেকটা জিনিস অ্যাড করা যায়, আমরা যা দেখি তা আমাদের ব্রেইনকে ডিসিশন নিতে ইনফ্লুয়েন্স করে। পলিটিশিয়ানরা তাদের কিছু সিলেক্টিভ ইনফরমেশন আমাদের কাছে পাঠাতে চান যাতে তাদের এজেন্ডা বাস্তবায়নে আমরা অনেকটা ইনফ্লুয়েন্স হই। এই জিনিসটা তারা একা করতে পারেন না। এই যে ইনফরমেশন সার্কুলেট করা, এই জন্যই মিডিয়ার প্রয়োজন হয়। এই জায়গায় জার্নালিজম এবং পলিটিক্স অনেকটাই একসাথে যুক্ত হয়ে যায়। একজন পলিটিশিয়ান তার এজেন্ডা বাস্তবায়নের জন্য তার নির্দিষ্ট ইনফরমেশনগুলো আপনার কাছে পাঠাতে চান, এই জায়গায় তিনি মিডিয়াকে ব্যবহার করেন।
Unfortunately, some members of the media.
Some members of the media.
Some members of the media.
Some members of the media use their platforms
to push their own personal bias.
To push their own personal bias and agenda to control exactly what people think.
এটাই হচ্ছে মিডিয়া বায়াস। মিডিয়া বায়াস নিয়ে যদি আমরা কথা বলি, প্রথমেই আসে সেন্সেশনালিজমের কথা।
Should they, you know, use a Moab, the mother of all bombs, and a few daisy cutters, and, you know, let's not just stop at a couple of cruise missiles.
I've, I've fallen almost in love with the F eighteen Super Hornet because it's, it's quite a versatile plane.
এটা যে শুধু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের মিডিয়াগুলো করে ব্যাপারটা মোটেও এরকম না, বাংলাদেশেও এই জিনিসটা অহরহ ঘটে থাকে। একটা সহজ উদাহরণ দিয়ে আপনাদের সেন্সেশনালিজম বা সংবেদনশীলতা কি সে জিনিসটা বোঝায়। মনে করেন সিলেটের জকিগঞ্জ উপজেলায় একটা হিন্দু পরিবার এবং একটা মুসলিম পরিবার পাশাপাশি বাস করছে। তাদের একটা অভ্যন্তরীণ পারিবারিক কুন্দলের জন্য মুসলিম পরিবারের সদস্যের হাতে হিন্দু পরিবারের একজন সদস্য খুন হন। এই জায়গায় কোনো পলিটিক্যাল কিংবা রিলিজিয়াস কনফ্লিক্ট ছিল না। এই জিনিসটা বাংলাদেশের নিউজ মিডিয়াগুলো তিনভাবে নিউজ করতে পারে। প্রথমত, যারা সত্যিকারের অথেন্টিক নিউজ করেন তারা এই জিনিসটা সিম্পলি বলতে পারেন যে সিলেটের জকিগঞ্জে এক যুবকের হাতে আরেক যুবক খুন, এটা খুবই সত্য একটা নিউজ। দ্বিতীয়ত, বাংলাদেশের কিছু নিউজ মিডিয়া সামান্য ভিউ পাওয়ার আশায় একটু অতিরঞ্জিত করে নিউজটা করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় সিলেটের জকিগঞ্জ উপজেলায় হিন্দু যুবকের হাতে মুসলিম যুবক খুন, কিন্তু এই জায়গায় রিলিজিয়াস কনফ্লিক্ট ছিল না, এরপরও তারা ট্যাগিংটা করলো, অনেকটা ক্লিক বেইটের মতোই আর কি বিষয়টা। কিন্তু তৃতীয়ত, বাংলাদেশের কিছু নিউজ মিডিয়া তাদের পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নের জন্য এই জিনিসটাকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টো দিকে প্রভাবিত করতে পারবে। উদাহরণস্বরূপ বলা যায় এই জিনিসটা তারা এইভাবে নিউজ করবে, বাংলাদেশে মুসলিম জঙ্গির হাতে হিন্দু মাইনরিটি খুন। দেখেন, একটা নিউজ তিনভাবে প্রচার করার কারণে তিনটে মিনিং চলে আসে। এবং এই যে সংবেদনশীল শব্দ বা সেন্সেশনালিজম, অর্থাৎ জঙ্গি বা মাইনরিটি, এই যে ট্যাগিংগুলো, এই ট্যাগিংগুলা নিউজের যে এজেন্ডা সেটা পরিবর্তন করে ফেলতে পারে, যেটা বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার এবং কি বিগত ফেসিবাদী আমলের অনেক নিউজ মিডিয়াগুলোই ব্যবহার করে আসছে। এই সেন্সেশনালিজম বা সংবেদনশীল শব্দের ব্যবহার পুরো পৃথিবী জুড়েই মুসলিমদেরকে অনেকটা বিতর্কিত করেছে। উদাহরণস্বরূপ বলা যায়, বিভিন্ন মুক্তিকামী সংগঠনকে তারা জঙ্গি কিংবা বিতর্কিত এই ধরনের ট্যাগিং করার মাধ্যমে তাদেরকে পুরো বিশ্বের সামনে কন্ট্রোভার্সিয়াল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সেন্সেশনালিজমের পরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে কল্পিত গল্প কিংবা made up story।
Uh, babies. Their heads cut off. That's what they said.
Do you care about the babies that were beheaded? The babies
No, they were never beheaded. That was a made-up story.
How do you know?
Not true. It's show me the pictures now.
এই জিনিসটা যে শুধু ফিলিস্তিন কেন্দ্রিক ঘটে ব্যাপারটা মোটেও এরকম না, বরঞ্চ নাইন ইলেভেনের পর পুরো পৃথিবী জুড়েই এরকম অসংখ্য মেড আপ কিংবা কল্পিত গল্পের মাধ্যমে পুরো পৃথিবী জুড়েই মুসলিমদের ইমেজ সংকটে ফেলে দেওয়া হয়েছে। বিগত ফেসিবাদী আমলে বাংলাদেশেও এই জিনিসটা অসংখ্যবার ঘটেছে। বিশেষ করে প্রথম আলোর কল্পিত জঙ্গিবাদের নাটকের কথা অবশ্যই বলতে হয়।
জিয়ার বাবার বক্তব্য অনুযায়ী প্রথম আলোর সাংবাদিক সেদিন জিয়ার বাবার সাথে যে ব্যবহার করেছিলেন সেটা সাংবাদিকতা নয়, বরং অনেকটা সন্ত্রাসীদের কায়দায় কথা বলেছিলেন জিয়ার পরিবারের সাথে। প্রথম আলোর ইচ্ছে মতো বক্তব্য না দিলে জিয়ার বাবাকে গ্রেফতার করার হুমকিও দেন প্রথম আলোর ওই সাংবাদিক।
উনি বলল যে আমি সাংবাদিক ও news, I report against something, মানে উনি নাকি উনি বিশেষ সাংবাদিক। বললেন যে জানেন আপনার কিন্তু ক্ষতি হতে পারে, দেখো আপনি একটু চেক করতেছে, বুঝলেন, মানে যদি আমি মানে ওনার পক্ষে আনসার না করি তাইলে আমার তো আয়না করে মানে কিডন্যাপ টিডন্যাপ করে ফেলবে।
মিডিয়া বায়াসের এরপরে যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে একটা পার্টিকুলার গ্রুপকে ডিফেন্ড করা। উদাহরণস্বরূপ বাংলাদেশের রিসেন্ট একটা ঘটনার কথা আপনাদেরকে বলতে চাই। চট্টগ্রামে যখন অ্যাডভোকেট আরিফ উগ্রবাদী ইসকনের হাতে হত্যার শিকার হন, তখন বাংলাদেশের নিউজ মিডিয়াগুলো কিভাবে নিউজ করেছে? চিন্ময় সমর্থকের হাতে অ্যাডভোকেট আরিফ হত্যা। অর্থাৎ এই যে ইসকনকে পার্টিকুলারলি বাদ দিয়ে দেওয়া, এটাই হচ্ছে ডিফেন্ড করা। এই ডিফেন্ডের মাধ্যমে একটা পার্টিকুলার এজেন্ডা বা পার্টিকুলার গ্রুপকে বাঁচিয়ে দেওয়ার একটা ন্যারেটিভ তৈরি করা হয়। ঘটনা শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে না। প্রপারলি মিডিয়া বায়াস বা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা বিরোধী মিডিয়াগুলোর উপরও চড়াও হয়। উদাহরণস্বরূপ আল জাজিরার কথা বলতে হয়।
Yesterday, Israel leveled a twelve-story building housing the offices of Associated Press, Al Jazeera, and other media outlets. Earlier today, U S Secretary of State Tony Blinken said he has not seen any Israeli evidence of Hamas operating in the building.
বাংলাদেশেও বিগত ফেসিবাদী আমলে অসংখ্য নিউজ মিডিয়া বন্ধ কিংবা নির্যাতনের শিকার হয়েছে। বিশেষ করে আমার দেশ এবং তার সম্পাদক মাহমুদুর রহমান স্যারের কথা অবশ্যই বলতে হয়।
আরে বাংলাদেশের জন্য জীবন দিব, তোমরা সব দিল্লির কুকুর।
সামষ্টিকভাবে বাংলাদেশের মিডিয়া বায়াস নিয়ে কথা বললে তিনটা এজেন্ডা উঠে আসে। প্রথমত ভারতের এজেন্ডা বাস্তবায়ন, দ্বিতীয়ত শাহবাগী ইসলামোফোবিক এজেন্ডা, তৃতীয়ত হচ্ছে ফেসিবাদীদের অনুকূলে নিউজ সার্কুলেট করা। এই পার্টিকুলার গ্রুপগুলো এত বেশি সংঘবদ্ধ ছিল, তাদের সিলেক্টিভ মেম্বার দিয়ে এই কাজগুলো করতো। আপনি চাইলেও তাদের সাথে যুক্ত হতে পারবেন না। এমনকি ওই জায়গাগুলোতে যারা প্র্যাকটিসিং মুসলিম ছিল তাদের অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে। উদাহরণস্বরূপ ডেইলি স্টারের কথা বলা যায়। এই যে মিডিয়ার ষড়যন্ত্র কিংবা বায়াস, এই জিনিসগুলো বন্ধ করার জন্য পার্টিকুলার ল খুবই প্রয়োজন। অপরদিকে মিডিয়ার অপার স্বাধীনতাও দেওয়া প্রয়োজন। এই জিনিসগুলা বাংলাদেশের এক্সিস্টিং ডিজিটাল সিকিউরিটি ল দিয়ে কখনোই সম্ভব না। আগামী বাংলাদেশে একটি কার্যকরী ডিজিটাল সিকিউরিটি ল এর প্রয়োজন, যেটার মাধ্যমে এই ধরনের বায়াস, সেন্সেশনালিজম কিংবা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে। অপরদিকে সত্যিকারের মিডিয়াগুলো যাতে সত্যিকারভাবেই ফ্রিলি কাজ করতে পারে, সেই জিনিসটা যাতে এনশিওর করা হয়, সেই জিনিসটার জন্য আমাদের সবাইকেই ফোকাস রাখতে হবে। আজকে এতটুকু পর্যন্তই। অন্যদিন আরও এই ব্যাপারে বিস্তারিত কথা হবে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার মন্তব্য অবশ্যই আমার জন্য প্রয়োজনীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।